প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব কিয়ামতের আগে যে বড় বড় নিদর্শনগুলো পৃথিবীতে প্রকাশ পাবে সেগুলো নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, কিয়ামতের আগে কিছু বড় নিদর্শন প্রকাশ পাবে, এগুলো দেখা দিলে কিয়ামত খুবই কাছাকাছি চলে আসবে। ১ নম্বর, দাজ্জালের আবির্ভাব। দাজ্জাল পৃথিবীতে এসে মানুষকে বিপাকে ফেলবে। সে মিথ্যা দাবি করবে যে আমি আল্লাহ। সে অনেক মুজিজা দেখাবে, কিন্তু মুসলিমদের জন্য দাজ্জাল হবে সবচেয়ে বড় ফিতনা। ২ নম্বর, হজরত ঈসা আলাইহিসসালামের আগমন। দাজ্জালকে ধ্বংস করতে আল্লাহ হজরত ঈসা আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠাবেন। তিনি আসবেন সিরিয়ার দামেস্ক শহরের পূর্ব দিকের মিনারে। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ন্যায় প্রতিষ্ঠা করবেন। ৩ নম্বর, ইয়াজুজ মাজুজ বের হবে, এক ভয়ঙ্কর জাতি যাদের আল্লাহ বিশেষভাবে বাধা দিয়ে রেখেছেন। কিয়ামতের আগে তারা বের হবে এবং পৃথিবীর বড় ধ্বংসত্ব চালাবে। ৪ নম্বর, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে। কিয়ামতের একটি বড় নিদর্শন হলো সূর্য আর পূর্ব দিক থেকে উঠবে না, বরং পশ্চিম দিক থেকে উঠবে। এই সময় তওবা কবুল হবে না। ৫ নাম্বার, ধোঁয়াখানা থেকে ধোঁয়া বের হওয়া। আকাশ থেকে এক বিশাল ধোঁয়া বের হবে। এটি মানুষের ওপর আঘাত হানবে। কেউ হালকা অসুস্থ হবে, কেউ ভীষণ কষ্ট পাবে। পৃথিবীতে এক বিশাল জানোয়ার বের হবে। আল্লাহ কুরআনে বলেছেন, কিয়ামতের আগে এক বিশাল জানোয়ার বের হবে। সে মানুষকে চিহ্নিত করবে, মুমিন আর কাফের আলাদা করে। ৭ নাম্বার, তিনটি বড় ভূমিকম্প। পূর্বে, পশ্চিমে এবং আরব অঞ্চলে তিনটি বড় ভূমিকম্প হবে। পৃথিবীর বড় বড় অংশ ধ্বংস হয়ে যাবে। ৮ নাম্বার, ইয়েমেন থেকে আগুন বের হবে। ইয়েমেনের দিক থেকে এক বিশাল আগুন বের হবে। মানুষ সে আগুন থেকে পালিয়ে এক জায়গায় সমাবেত হবে। এটাই হবে কিয়ামতের শেষ সময়। প্রিয় ভাই ও বোনেরা, এই বড় নিদর্শনগুলো প্রকাশ পাওয়ার আগে আমাদের উচিত আল্লাহর পথে ফিরে আসা, নিয়মিত নামাজ পড়া এবং তওবা করা। কারণ কিয়ামত যখন এসে যাবে তখন আর সময় থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন এবং কিয়ামতের ভয়াবহ থেকে বাঁচিয়ে জান্নাত দান করুন, আমিন। ভিডিওটি একটি লাইক করে ভিডিওটি একটি শেয়ার করে দিবেন।